হ্যাঁ, পিজি দেখেছি, নীলরতন দেখছি, বহরমপুর টহরমপুর সব দেখেছি, কোনো জায়গায় আমার বাদ নেই। এখানে আর পারিনি।
জনপ্রতিনিধি এসেছিল?
না, আসেনি।
কথা কথা শুনতে পাচ্ছ? শুনতে পাচ্ছ? আপনারা দেখছেন Reporter Press. আজকে সাহায্যের আলো কোনো সাহায্য নিয়ে নয়, সাহায্যের সাথে সাথে আরও একটা বিষয়, যেটা মানবতাবাদী আর একটা ছোট্ট ফুটফুটে ছেলে যার জীবনটা নষ্টের পথে ধ্বংসের পথে যাচ্ছিল, তার জীবন বাঁচিয়ে আজ সাহায্যের আলো ফিরিয়ে দিয়েছে। 9 বছরের এক শিশু যার কান থেকে ছিল না কোনো আওয়াজ শুনতে পেত না, সেই শিশুর আজকে আওয়াজ নিয়ে আসলো এই সাহায্যের আলো এনজিও। আমরা প্রথমে সেই বাবার কাছেই জানবো কি হয়েছিল সন্তানের, এইভাবে জীবনটা তিলে তিলে নষ্ট হচ্ছিল।
প্রথম অবস্থায় একদিনকার জ্বর এসে খুব অসুস্থ হয়ে যায়, তারপরে কানের সেই থেকে শুনতে পায় না। 4 বছর হলো।
যখন নষ্ট হয়ে যায় তখন কত বছর হয়েছিল?
তখন বছর পাঁচেক বয়স।
5 বছর বয়স।
হ্যাঁ।
আর শুনতে পাইনি?
না।
তখন কিছু বলে ডাকতে পারতো?
হ্যাঁ, ডাকার নতুন শিখছিল ডাক তখন।
কিছু একটা শিখেছিল।
হ্যাঁ।
মায়ের কাছ থেকে জানবো, এইভাবে নষ্ট হয়ে গিয়েছিল, কিন্তু তারপরে কি কোনো ডাক্তার দেখিয়েছিলেন?
হ্যাঁ, পিজি দেখেছি, নীলরতন দেখছি, বহরমপুর টহরমপুর সব দেখেছি, কোনো জায়গায় আমার বাদ নাই। আমার টাকা মেলা খরচ হয়েছে, খরচ হয়েছে, কিন্তু আর পারিনি, সেখানে আমি বসে পড়েছি।
কোনো জনপ্রতিনিধির সঙ্গে কি সাক্ষাৎ করেছেন?
না, না, আসেনি।
জানিয়েছেন কাউকে?
কাউকে জানেনি, কম বেশি জানি যে দেশের লোক।
কিন্তু কেউ সাহায্যের হাত বাড়িয়েছে?
না, ভালোই লাগছে ছেলের জন্য, ভালো, আল্লাহ যেন আপনাদেরকে ভালো রাখে আমার ছেলের জন্য।
জনপ্রতিনিধির কাজ সেখানে সাহায্যের আলো এনজিও করলো, কি বলবেন?
ভালোই বলবো।
তাদের জন্য কি বলবেন?
ধন্যবাদ।
এই অবস্থায় বলতে যে উনি একটা অসহায় ব্যক্তি, ওনাকে কিছু যদি খাবার সামগ্রী দেওয়া যায়। এসে দেখি যে ওনার থেকে অসহায় হচ্ছে বাচ্চাটা, শুনতে পায় না, শ্রবণ শক্তি হারায়। কানের যদি মেশিন দেওয়া যায় তাহলে বাচ্চাটা আবার পুনরায় স্বাভাবিক মতো শুনতে পাবে। তখন আমরা কালকে নিয়ে গেছিলাম এবং অলরেডি 3বার ডাক্তার চেক আপ করানো হয়েছে। কৃষ্ণনগরে নিয়ে গিয়ে কানের মেশিন পরিয়ে এবং ডাক্তারের সঙ্গে ফিজিওথেরাপির পুরো ট্রেনিং নিয়ে এখানে আসা হয়েছে।
ডাক্তারে পরীক্ষা টরীক্ষা করার পর বলেছিল যে ও সাধারণ মেশিনে চলবে না, কারণ সাধারণ মেশিনেও শুনতে পাবে না। ওকে যে মেশিনটা দেওয়া হবে সেটা একটা স্পেশাল একটা মেশিন দেওয়া হবে।
1.5 মাসের খাবার সামগ্রী দেওয়া হলো। তার সঙ্গে সঙ্গে ওই ছেলেটার আমাদের দাদা আছে, দাদা বলল যেন ওকে ঠিকঠাক করে ফিজিওথেরাপিটা যেন দেয়।
এই বাচ্চার সঙ্গে কথা বলবো, বলবে কেমন লাগছে তোমার? শুনতে পাচ্ছ? ভালো আছো? কথা কথা শুনতে পাচ্ছ? শুনতে পাচ্ছ? শুনতে পাচ্ছ?
ভালোই লাগছে, তার কারণ এখনকার সময় তো কেউ তো কারোর জন্য এগিয়ে আসে না। আপনাদের সাহায্য আলো সংস্থাটা এগিয়ে আসলো, ওটা দেখে খুব ভালো লাগলো।
সাহায্যের আলো প্রতিশ্রুতি দিয়েছিল এটা নয়, তার শ্রবণ শক্তি ফেরানোর জন্য তিনবারও ডক্টর দেখিয়ে সেই বাচ্চা একেবারে ব্রেনটা রয়েছে সাদা, সাদা পেপারে যেমন কিছু না লেখা থাকলে পড়া যায় না, সেই রকমই আমরা যেমন কিছু একটা জিজ্ঞেস করলে সে কোনো উত্তর বুঝতে পারছে না, সে শুনতে পাচ্ছে শ্রবণে এইটুকুই, কিন্তু যে কিছু একটা বলবে সেটাই তার ব্রেনে নাই। আজ সেই ব্যবস্থা করে দিল সাহায্যের আলো এনজিও। কিবারে হারিয়ে ফেলেছে 5 বছর বয়সে, সেইখান থেকে 9 বছর বয়সে আজ সাহায্যের আলো সেই শ্রবণ শক্তি ফিরিয়ে দিল। ধন্যবাদ।